ঝিনাইদহে মূর্তিসহ তিনজন প্র'তা'রক (জ্বীনের বাদশা) গ্রেফতার। আবু বকর সিদ্দিক স্বপনের পাঠানো তথ্য ও চিত্রে আমি মৌমিতা তন্নি। গত ১/৯/২০২৪ তারিখে বিথি নামের একজন ভুক্তভোগীকে মোবাইল ফোনে অজ্ঞাতনামা ব্যক্তি গভীর রাতে কল করে। অভিযোগকারী ফোন রিসিভ করলে ভৌতিক শব্দ শুনতে পায় এবং অপর প্রান্ত থেকে বলে, আমি মানুষ না, আমি জিন, তুই জিনের সাথে কথা বলছিস মা। তখন রাত গভীর হওয়ায় এবং ভৌতিক শব্দ শুনে ভুক্তভোগী ভয় পায়। তখন পরিচয় দেয়, আমি জিনের বাদশা কোহিকাফ নগরীর ভাসমান মসজিদ থেকে বলছি, তুই তোর পরিচয় দে মা, তোর মঙ্গল হবে, অথবা তুই তোর পরিবার সহ এখনই ধ্বংস হয়ে যাবি। ভুক্তভোগী স্বামী বিদেশ থাকায় এবং একটিমাত্র কন্যা সন্তান হওয়ায় ভুক্তভোগী ভয় পেয়ে তার পরিবারের সকল তথ্য দিয়ে দেয়। তখন জিনের বাদশা পরিচয় দানকারী বলে, তুই জায়নামাজ, কোরআন ও অন্যান্য সামগ্রী কেনার জন্য আগামীকাল সকালে নগদের মাধ্যমে ২০,০০০ টাকা না দিলে পরিবার সহ ধ্বংস হয়ে যাওয়ার ভয় দেখায়। স্বামী সন্তানের ক্ষতির ভয়ে বাদী জিনের বাদশার কথা মতো ২০,০০০ টাকা জিনের বাদশার নগদে প্রেরণ করে। পরবর্তীতে ভুক্তভোগী উক্ত বিষয় সংক্রান্তে পুলিশ সুপার ঝিনাইদহের নিকট অভিযোগ করলে police super Jhenaidah cyber crime investigation সেলকে উক্ত অভিযোগটি তদন্তের জন্য নির্দেশ প্রদান করেন। সাইবার ক্রাইম ইনভেস্টিগেশন সেলের একটি চৌকস টিম গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে যে জিনের বাদশা পরিচয় দানকারী আন্তজেলা প্রতারক চক্রের সদস্য। তারা উক্ত চক্রটিকে গ্রেফতার করার জন্য তৎপর হয়। অভিযোগকারীকে দিয়ে তারা চক্রটিকে গ্রেফতারের জন্য ফাঁদ পাতে। এক পর্যায়ে অদ্য ৪/৯/২০২৪ তারিখে সাইবার ক্রাইম ইনভেস্টিগেশন সেলের সদস্যরা ঝিনাইদহ সদর থানাধীন বাস টার্মিনাল এলাকায় অভিযান পরিচালনা করে বাদীর কাছে কথিত মূর্তি লেনদেনের সময় জিনের বাদশার তিন সদস্য নূর আলম পিতা আজিজুর রহমান, মোহাম্মদ মামুন হোসেন পিতা আবু বকর সিদ্দিক, সাইফুল পিতা দুলাদুলু, সর্বসাং শমসপাড়া, থানা গোবিন্দগঞ্জ, জেলা গাইবান্ধা, এদেরকে হাতে নাতে গ্রেফতার করে। রেকর্ডপত্র পর্যালোচনায় দেখা যায়, প্রতারক চক্রদের বিরুদ্ধে বাংলাদেশের বিভিন্ন থানায় একাধিক মামলা রয়েছে। প্রতারকদের বিরুদ্ধে আইনগত কার্যক্রম গ্রহণ করা হচ্ছে।